একটি ছোট বালক গঙ্গার ধারে দাঁড়িয়ে ভাবছে, আমি কে? কেন আমি জন্মেছি? এই বিশাল জগতের মানে কি? সেই বালক বড় হয়ে হলেন বিশ্বজয়ী স্বামী বিবেকানন্দ, যিনি শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, ছিলেন যুগান্তকারী চেতনার বাহক, মানুষের আত্মার দীপ্তি জাগানোর এক অগ্নিস্ফুলিঙ্গ। স্বামীজি বলতেন, প্রত্যেক আত্মা স্বভাবত ঈশ্বর স্বরূপ, লক্ষ্য একটাই, সেই ঈশ্বরত্বকেই প্রকাশ করা। আধ্যাত্মিকতা তার কাছে মানে ছিল না শুধু মন্দির বা ধ্যান, তা ছিল নিজের ভয়কে জয় করা, দীন মানুষের মুখে হাসি ফোটানো আর নিজের ভিতরের ঈশ্বরকে চিনে ফেলা। তিনি বলেছিলেন, উঠো, জাগো এবং লক্ষ্য না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই একটি বাক্য যেন কোটি কোটি হৃদয়ে সাহসের সঞ্জীবনী। তার আধ্যাত্মিকতা শুধু নিঃশব্দে ধ্যান নয়, বরং শোষিত অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার ধর্ম। তিনি বলতেন, দরিদ্রের মধ্যে শিবকে দেখো, রোগীর মধ্যে নারায়ণকে। জীব সেবা মানেই শিব সেবা। তিনি একদিন চিৎকার করে বলেছিলেন, তুমি দুর্বল নও, তুমি অমৃতের সন্তান। আজকের এই বিভ্রান্ত আত্মবিশ্বাসহীন সমাজের জন্য এ ছিল এক বজ্রনিনাদ। তিনি চেয়েছিলেন এমন এক পৃথিবী যেখানে ধর্ম মানে হবে কুসংস্কার নয়, বরং সাহস, সেবা এবং জ্ঞান। আর এই বিপ্লবের মূল প্রেরণা ছিলেন তার গুরু শ্রী Ramakrishna. স্বামীজি বলতেন, আমার সব শক্তির উৎস আমার গুরু। গুরুর প্রতি সেই নির্ভেজাল ভক্তি তাকে দিয়েছিল বিশ্ব জয় করার ক্ষমতা। বন্ধুরা, স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিকতা মানে পালিয়ে যাওয়া নয়, বরং জীবনকে শক্তভাবে জাপটে ধরা, নিজের ভিতরের দেবতাকে জাগানো, মানবতাকে শ্রদ্ধা করা। আজও যদি আমরা তার একটি বাণীকেও হৃদয়ে ধারণ করি, এই সমাজ বদলাবে, এই মানুষ বদলাবে, এই জীবন জ্বলবে নতুন আলোয়।